বাবা আমাকে আজকে জয়ী রান্নাঘরে ঢুকতেই দিচ্ছে না, কি বানাবে দেখি। কি বানাবি জয়ী আজকে?
দেখো কি হতে পারে বলো, কি কি হতে পারে চিন্তা করো।
বাঁধাকপি, বাঁধাকপি তো সিদ্ধ, তারপরে দেখছি মাছের মাথা, মাছের মাথা দিয়ে বাঁধাকপি তরকারি নাকি? সেটাই হবে।
আগের দিন করেছিলাম এই রান্নাটা, এত ভালো লেগেছে, আমি প্রথম বানিয়েছিলাম, এত ভালো লেগেছে, ইয়াকেও খাইয়েছি, সবার কাছ থেকে ভালো রিভিউ পেয়ে আবার আজকে মা বাবার জন্য সাহস করে করছি।
হুম, সেটা ও আমাদের জন্য না মুখি আমার। এটা মশলা, কি মশলা বলা যাবে না।
হ্যাঁ না, ওই এমনি রেগুলার আদা রসুন পেঁয়াজ লঙ্কা টমেটো।
আচ্ছা বেশ,
এবার তুমি চুপচাপ পাড়া বেরিয়ে তো বেড়াতে যাও, আমি রাঁধি, তারপর তোমাকে ডাকবো।
পাড়া বেরিয়ে আসবো, এখন ঢুকতে দিবি না?
হ্যাঁ না,
যেটা ভালো লেগেছে, যেটা বানিয়ে সাকসেস পেয়েছে, সেটা আবার মা বাবাকে খাওয়াবে। খাওয়া কেউ তো খাওয়ায় না এইভাবে জয়ীর মতো। জয়ী ছাড়া কেউ আমাকে এত যত্ন করে না। সে কোন ছোটবেলায় আমার মা করেছিল, তারপর এখন আর তো মা পারে না, এখন আমার জয়ী আমার মা। আসার সাথে সাথে কত কি করে দিল, চা করে দিল, মুড়ি দিল, তরকারি দিল, করেছে কি সুন্দর, দাঁড়া দেখায়, এখনো আছে সে তরকারি।
তরকারি স্যাম্পল এখনো আছে।
এই দেখো খানিকটা খেয়েছি, এখনো আছে এই দেখো তরকারি। কি অনেক সবজি আছে না জয়ী?
হুম, মূলো, বেগুন, সিম, সব রকম।
ও এতগুলো দিয়ে করেছিস? এটা এটা মাছের মাথা নেই তো, খেয়ে তো বুঝলাম একদম সেই নবান্নের তরকারির মতো লাগছিল ওটা খেতে।
না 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 না, প্লেন ওনা
বাহ কি সুন্দর হয়ে গেল ফাইনাল।
না না বাবা, এখন অনেক কাজ আছে।
চলো দেখি কেমন লাগছে বলো। খাওনি এখন?
না না, আমি শশা খাচ্ছি।
খেয়েছো তরকারি?
হ্যাঁ, তবে খেয়েছি, খুব ভালো হয়েছে। একবার আর আঙুল চাটতে মনে হচ্ছে, আঙুল চেটে উঠতে হবে।
খাওনি? খাও।
হুম,
জয় বানিয়েছে বাঁধাকপি, মাছের মাথা বাঁধাকপি। বাবা দেখতেই কি ভালো লাগছে রে, পুরো ভোজবাড়ি, পুরো ভোজবাড়ি রান্না।
বইবাড়ি।
খা রে তুই, তুই রেঁধেছিস, তুই খা।
হ্যাঁ, আমি শেষে খাবো, আগে তোমরা খাবে।
একদম ভোজবাড়ির মতোই লাগছে, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে।
ভোজবাড়ির মতো হয়েছে না? দারুণ হয়েছে।
ভাতের সাথে খাও,
এই ভাত, এই শুকনো ভাত আর তার সাথে এরকম করে তরকারি।
ডালটা কি খাবে?
ডালটা শুদ্ধ শুধু খাবে।
হুম, দারুণ দারুণ দারুণ।
ডাল বলবে না যে আমাকে খাচ্ছে না।
মাছের মাথা, এই যে মাথার অংশ, দারুণ।
যে।